আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের এইচএসসি বিএম শাখায় তোমরা যারা পরীক্ষা দিচ্ছ, তোমাদের নেক্সট যে পরীক্ষা আছে সেটা হচ্ছে ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা। ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা আজকে কিছু ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর দেখানোর চেষ্টা করছি, এগুলো পড়ে নিও, ইনশাআল্লাহ উপকৃত হবে। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তী সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, একটু যদি খেয়াল করি যে ব্যবস্থাপনা বলতে কি বুঝো, এই প্রশ্নটা তোমাকে খুব ভালোভাবে মুখস্থ করতে হবে। আর তারপর যদি দেখি ব্যবস্থাপনা সর্বজনীন, এটা ব্যাখ্যা করতে হবে, এই প্রশ্নটাও তোমাকে ভালো করে শিখতে হবে। স্থায়ী পরিকল্পনা কি? স্থায়ী পরিকল্পনা কি? হুম এখানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা কাকে বলে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা কাকে বলে, সিদ্ধান্ত গ্রহণ কি বা কাকে বলে, সিদ্ধান্ত গ্রহণ বলতে কি বুঝো, এই প্রশ্নটা পড়তে হবে। সমস্যা সৃষ্টির কারণগুলো কি, এটা তোমাকে পড়তে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। সংগঠন বলতে কি বোঝো, এই প্রশ্নটাও মোস্ট ইম্পর্টেন্ট, তোমাকে পড়ে নিতে হবে। আর এই সংগঠনের যেই সংজ্ঞাগুলো আছে, এগুলো যেই মনীষীদের সংজ্ঞা, এগুলো তুমি একটা সর্বোচ্চ দুইটা করে লিখতে পারো, তিনটা করে লেখার কোনো দরকার নাই। এরপর কর্মী সংগ্রহ ও কর্মী নির্বাচনের মধ্যে পার্থক্য কি, সেটা তোমাকে লিখতে হবে। তারপর যদি দেখি প্রশিক্ষণ বলতে কি বোঝায়, এটা তোমাকে পড়তে হবে, প্রশিক্ষণ বলতে কি বোঝায়। প্রশাসনের হৃৎপিণ্ড হলো নির্দেশনা, কার্য আলোচনা করো। হ্যাঁ, গণতান্ত্রিক নেতৃত্ব উত্তম, ব্যাখ্যা করো। সমন্বয় বলতে কি বুঝো, এটা তোমাকে পড়তে হবে। প্রেষণার সংজ্ঞা দাও, এই প্রশ্নটা তোমাকে পড়তে হবে। নিয়ন্ত্রণের ভিত্তি হলো পরিকল্পনা, ব্যাখ্যা করো, এটা তোমাকে পড়তে হবে। ওকে শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে তোমার যেই সংক্ষিপ্ত প্রশ্ন আছে ব্যবসায় সংগঠন টু, সেগুলো দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। আর যে প্রশ্নগুলো দিচ্ছি অবশ্যই অবশ্যই মুখস্থ করে নিবা। আর একটা বিষয় হচ্ছে, তোমরা অবশ্যই বন্ধু বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিবে। আল্লাহ হাফিজ।